নাম উজির আলী খান, নিবাস উদয় কৃষ্ণপুর, বয়স 100 বছর। ভোটার পরিচয়পত্র অনুসারে তার জন্ম তারিখ 1/1/1924। বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভার অন্তর্গত KHANDAGHOSH বিধানসভা এলাকার শতবর্ষ পার করা এই ভোটার তার ভোটাধিকার প্রয়োগ করলেন নিজের বাড়িতে বসে। নির্বাচন কমিশনের নিয়ম নির্দেশ মেনেই বাড়িতে বসেই ভোট দিলেন সস্ত্রীক উজির আলী খান। 87 বছর বয়সী তার স্ত্রীও ভোট দিলেন এদিন। কড়া নিরাপত্তায় ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়। কমিশনের কর্মীরা সমস্ত নথি নিয়ে হাজির হন বাড়িতে। তারপর সমস্ত নিয়ম মেনেই ভোট গ্রহণ পর্ব সম্পন্ন হয়। বাড়িতে বসে ভোট দিতে পেরে খুশি প্রবীণ নাগরিক সহ পরিবারের অন্যান্য সদস্যরা। কমিশনের এই উদ্যোগে খুশি এলাকার বাসিন্দারাও। ভোটের লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারবেন না যে সমস্ত প্রবীণ নাগরিকরা বা বিশেষভাবে সক্ষম যে সমস্ত ভোটাররা, তাদের জন্যই বাড়তি উদ্যোগ গ্রহণ করেছে নির্বাচন কমিশন। ষষ্ঠ দফায় আগামী 25শে মে ভোট গ্রহণ পর্ব রয়েছে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে। সেই লোকসভা কেন্দ্রের অন্তর্গত KHANDAGHOSH বিধানসভা এলাকার উদয়কৃষ্ণপুরের বাসিন্দা উজির আলী খান, তিনি নিজের বাড়িতে বসে ভোটদানে অংশগ্রহণ করলেন। শতবর্ষ পার করা ভোটার ভোটদান করতে পেরে তিনি নিজেও যথেষ্ট খুশি।
দিলেন তো?
হ্যাঁ, ভোট দিয়েছি।
এই যে বাড়িতে বসে ভোট দিলেন, কেমন লাগলো, কি বলবেন?
হ্যাঁ, ভালোই লেগেছে।
বয়স কত?
101।
101 বছর বয়স।
এর আগে বাড়িতে বসে ভোট দিয়েছিলেন?
না।
এই যে বাড়িতে এলো নির্বাচন কমিশনের লোক, ভোট নিল, আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে।
কি বলবেন প্রশাসন ভোট দিলেন?
বলবো, আমার বাড়িতে এসে বিভিন্ন লোক এসে আমার বাড়িতে ভোট দিল।
নিজেই দিলেন না কেউ দিয়ে দিল আপনাকে?
না, আমার ছেলে দিয়ে দিয়েছে।
ওকে মত দিলেন যে আমার ভোট?
আচ্ছা, আগেও তো।
পার্থক্য এখন আমি ভোট দিতে পারি না বলে, তাই এখন যেতে পারি না বলে এখন আমার বাড়িতে এসে দিয়ে গেল। আর পুলিশ তখন পুলিশও ছিল, প্রশাসন তখনও ছিল।
আমার বাবার 100 বছর।
কত বছর বয়স? এই যে বাড়িতে এসে ভোট দিয়ে গেল নির্বাচন কমিশনের লোক, কেমন লাগলো, কি বলবেন?
ভালোই হয়েছে।
এটা কি প্রথম ভোট এখানে না?
হ্যাঁ, এখানে প্রথম হলো।
আর সব বাকি কেন্দ্রে ভোট দিতেন?
কেন্দ্রে ভোট দিয়েছে।
এই জায়গাটার নাম?
উদয় কৃষ্ণপুর হেনাপাড়া।
হেনুপাড়া। আপনার বাবার নাম?
উজির আলী খাঁ।
হবে?
ছবি ক্ষেত্রে।